Jay Jagannath, good morning friends. আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। আশা করি জগন্নাথের কৃপায় তোমরা সকলে খুব ভালো আছো। আর আমি সত্যি কালকে সারা রাত শুতে পারিনি গো, এত কাশি এত কাশি, হঠাৎ করে কাশি কোথা থেকে আসলো বুঝতেও পারছি না। কালকে তো আমার সর্দি হয়নি, কিন্তু কাশি মানে এত কাশি ভগবান। আর আজকে আর দোকান যাব না, আর কাশি যা হচ্ছে আমি আর যেতে পারবো না দোকানে। দেখো এখন কটা বাজে, এগারোটা বাজতে চললো। দেরিতেও ঘুম থেকে উঠেছি, কারণ কালকে সারা রাত ঘুমাতে পারিনি। আর এখন চা নিয়ে এসেছি, চা বিস্কুট একটু খেয়ে দিই, চা বিস্কুট একটু খেয়ে দিই। সবাই লিকার চা খায়, কিন্তু আমি জানি লিকার চাটা শরীরের জন্য খুবই ভালো, এটা কিন্তু ক্ষতিকারক। আমুল দিয়ে চা খাওয়াটা ক্ষতিকারক, কিন্তু তবুও আমার ভালো লাগে এইটাই খেতে। লিকার চা আমার ভালো লাগে না। তো যাই হোক, চলো আজকের দিনটা তাহলে এইভাবেই শুরু করা যাক। দেখি কি কি হচ্ছে আজকের দিনের মধ্যে, তোমরাও দেখতে থাকো, সঙ্গে থাকো।
হঠাৎ কথা বলতে বলতে জোরে কাশিটা চলে আসলো, আর মাথা একদম ব্যথা হয়ে যাচ্ছে, মানে মাথার শিরাগুলো একদম টান পড়ে যাচ্ছে এই কাশিতে, জানো তো। কথা বলতে ভীষণ কষ্ট হচ্ছে সত্যি। আজকে ওই জন্যই আমি গেলাম না দোকান।
তো ফ্রেন্ডস, হয়ে গেল আমার স্নান রান্না সব কিছু, ঠাকুর পুজোও করে ফেলেছি। আর তোমরা তো জানো ফুল পাই না বলে ফুলে পুজো করি না, শুধু ধূপ দিই, ধুনো দিই, আর প্রদীপ দিই, আর এই প্রসাদ দিই, ব্যাস ওইটুকুই করি। আর প্রচণ্ড জোর শরীরটা খারাপ হয়ে গেছে সত্যি। আর মানে কাশি, মানে এত কাশি, মানে কথা বলতে পারছি না, এত কাশি লাগছে। তার মধ্যেও ভাবলাম যে আজকে একটু দুপুরবেলা লাইভ করব, তো সেটার জন্য আমি তোমাদেরকে জানিয়ে দিয়েছি। তো এটা তো অবশ্য তোমরা এখন রাত্রেবেলা দেখছো বা ভোরবেলা দেখছো, ততক্ষণ হয়তো আমার লাইভটা শেষ হয়ে গেছে। তো যেহেতু ঘরে কালকেও ছিলাম সেজন্যই লাইভটা করেছিলাম, যেহেতু আজকে আছি সেদিনও করব। তো কী করব, চলো আজকে আর কোথাও যাওয়ার নেই ভাবছিলাম, ছেলেকে ডাকছিলাম যে আজকে শুক্রবার তোর অফ আছে, আর ভাগ্যবশত আমিও ঘরে রয়েছি, তো একটু আয়। ওগুলো সকাল থেকে বললে, কাল থেকে বললে আমি সকালে বেরাতাম, তুমি তা বলোনি। তারপরে ছুটির দিনে তো তোমরা জানোই, ছুটির দিনে সবাই সবার মানে যেদিনকে ছুটির দিনটা থাকে সেদিনকে সবার অনেক বেশি কাজ থাকে, বাইরে ঘরে সব রকম বেশি কাজ থাকে, তো ওরও সেরকম ঠিক কাছাকাছি করবে, ঘর পরিষ্কার এইসব। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, দেড়টা বেজে গেল, দেড়টা বেজে গেল। তো এখন যাই, গিয়ে আগে খাওয়া দাওয়াটা করে ফেলি। আমি একটু ক্যামেরাটা ধরার চেষ্টা করছি, লোকেরা ধরে না এরকম এরকম করে কীরকম করে যেন ধরে, আমি পারছি না। যাই হোক, তো এখন কিন্তু ধরে আছি ওই রকমভাবেই। তো খাওয়া দাওয়াটা করে ফেলি, তারপরে আবার আমাকে তিনটের সময় লাইভ যেতে হবে। চলো তাহলে সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। কালকে আমি ভিডিওটা দিইনি লাইভটা করবো বলে, এমনিতেও কালকে একটু রেস্ট নিয়ে নিলাম, ভালো লাগছিল না সত্যি। চলো তো চলো খেতে বসে পড়লাম, নিয়ে এসেছি সব কিছু। ও থালাটাই আনিনি, ভাতটা বাড়বো কিসে? চলো থালাটা নিয়ে আসি।
আর আজকে আমি কি খাচ্ছি জানো? আজকে ডিম খাচ্ছি। অনেক দিন পর আজকে ডিম খাচ্ছি। ডিম দিয়ে মুসুরির ডাল দিয়ে তড়কা করে দিয়েছি। এখানে ডিম সেদ্ধ, এখানে আলু আছে, মাখবো এখন, একটা জমাদার মাখা মাখা করব। ছোটোবেলায় বাবা এটা করতেন, মানে ডিম আলুটা মাখা করতেন, পেঁয়াজ কুচি কুচি করে, কাঁচা লঙ্কা, সর্ষের তেল একটু বেশি করে দিয়ে ভালো করে মেখে দারুণ লাগতো খেতে। তো ছোটোবেলার কথা একটু মনে পড়ে গেল, তো আজকে সেটাই করলাম, খাবো।
খাওয়া দাওয়ার পর আর তোমাদের সামনে আমি আসিনি, কারণ খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। আর ঘুম থেকে উঠে এই যে ছোটো বালিশটা দেখছো, এটা আমার, আর এটা আমার ছেলের বালিশ বড়টা। তো যাই হোক, ঘুম থেকে উঠে বিছানাগুলো একটু টান টান করে নিচ্ছি, একটু ঝেড়ে নিচ্ছি। বিছানাটা একটু টান টান থাকলে বেশ ভালো লাগে। আর আমার তো এই বেডশিটগুলো সিঙ্গেল বেডশিট, ওই জন্য একদম ছোটো না, আমি একটু বড় আনলে নিচেরটা একটু ঢাকা পড়ে যেত, নিচের টানগুলো দেখা যেত না। অবশ্যই একটা প্রিন্টেড বেডশিট রয়েছে আমার ওরকম, তো ওইটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। এখন আপাতত ঘর ফর ঝাড় দিয়ে দিচ্ছি, তারপর আবার সন্ধে দেবো, তারপর আবার একটু চা করতে হবে, চা করে খাবো। চলো আগে সন্ধেটা আমি ঝটপট করে দিয়ে দিই, তারপরে আবার তোমাদের সঙ্গে ফিরে আসছি।
Good evening, good evening, good evening, good evening. চলে আসলাম চা কাপ হাতে নিয়ে। এখন বাজে সাড়ে ছটা। সন্ধে দেওয়া কমপ্লিট, ঘর দুয়ার ঝাড় দেওয়া কমপ্লিট, শুধু চা বিস্কুট খাবো। হাতে আছে বিস্কুট। চলো চাটা চটপট খেয়ে নি, কেমন? গলাটাকে একটু শান্তি দিই আমি। ফিরে আসছি আবার। ଗୋଟେ କମେଣ୍ଟ ତ କର, କମେଣ୍ଟ ନ କଲେ ମୁଁ ଜାଣିବି କେମିତି କରି ଅଛୁ କି ନ ଅଛୁ। ଜିତୁ ଅଛୁ? ଜିତୁ ବାପରେ ବାପ, ମୁଁ କଥା ବି କହିପାରୁନି, ମୋତେ କାଶ ଏମିତି ହେଉଛି। ହ୍ୟାଲୋ। তো ফ্রেন্ডস, একটু শুয়ে পড়েছি, লাইভ করছিলাম, লাইভ করার পর ঘর ফর সব ঝাড় দিয়ে দিয়েছি। দশটা পনেরো হয়ে গেছে। তারপর একটু ফোনে কথা বলছিলাম, ছোটো ভাই ফোন করেছিল। তবে ভাই আমার রাত্রেবেলায় ফোন করে, কারণ ও আমার মতন দিনের বেলায় ডিউটি করে। ওর ওর ছুটি মানে ও কাজের জায়গায় থাকলে ফোন ওখানেও অনুমতি নেই ব্যবহার করার জন্য, তো সেই জন্য আমরা দুজন প্রায় রাত্রেই কথা বলি। তো যাই হোক, আর ছেলের সঙ্গে তো যোগাযোগ করতে পারছি না, কারণ ছেলের ফোনটা খারাপ হয়ে গেছে। ও অন্যের ফোন থেকে আমাকে ফোন করলে আমি কথা বলবো, দেখা যাক কী হয়। তো এইরকম সব অবস্থা, ভালো লাগছে না সত্যি, মনটা ভালো লাগছে না, একদমই ভালো লাগছে না। একটু শুয়ে পড়লাম, কারণ কোমরটা ব্যথা করছে, তো সেই জন্যই শুয়ে পড়লাম। আর আজকে দুপুরবেলা যখন লাইভ করেছিলাম, যারা যারা এসেছিলো তাদেরকে সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ। আর এরকমই ভালোবাসা দিতে থাকো তোমরা। আবার যেদিনকে আমি ছুটি পাবো সেদিনকে আসবো। তো মেন কথা হচ্ছে আমি
তো এর পরের যে ছুটিটা নেব আমি ভাবছি যে ওই একটু বাইরে বেরোবো ভিডিও করার জন্য, দেখি কি হয়। বলে বলে রাখছি, এতবার করে বলছি যাবো, তোমাদের একটা সারপ্রাইজ দেবো, কিন্তু সত্যি যেতে পারবো কি না। আসলে আমি যেটা আশা করি সেটা আমার পূরণ হয় না, সবসময় বিফল, সবসময় আমার আশাটা বিফল হয়ে যায়। তো জানি না এবারে কি হবে। তো যাই হোক, আশা করছি যে সফল হব। তোমাদের জন্য আমি যে ভিডিওটা করব বলে একটা বড় ইচ্ছা রেখেছি, সেই ইচ্ছাটা আমি পূরণ করতে পারবো, তোমাদেরকে একটা নতুন জিনিস দেখাতে পারবো, সেটাই আমি আশা করি। চলো আর কি বলবো, শুধু খাওয়া দাওয়াটা করবো। রুটি করে দিয়েছি এই কাজের মানে এর পরে পরেই আমি রুটি ফুটি সব করে ফেলেছি। সকালের একটু তরকারি ছিল আর রুটি করে দিয়েছি, খেয়ে নেবো, ঘুমাবো। ভালো লাগছে না, এক টুকরো আদা এনে আমাকে রাখতে হবে গলায়, নাহলে সারা রাত আর ঘুমাতে পারবো না, কেসে কেসে আক্রান্ত হয়ে যাবো। চলো তাহলে বন্ধুরা, আর কি বলবো, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ঘুমিয়ে ঘুমিয়ে ভিডিওটা শেষ করলাম, বলো। চলো, প্রতিদিন একঘেয়ে ভালো লাগে না, তাই না? ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমাদের পাকাইকে বিদায় দেয়, কেমন? টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।